সেপ্টেম্বর মাস, নেভাডার প্রত্যন্ত পাহাড়ি এলাকায় একদল অভিজ্ঞ পর্বতারোহী এমন কিছু আবিষ্কার করলেন যা কোনো মানচিত্রে ছিল না। চড়াইয়ের মাঝপথে হঠাৎ থমকে দাঁড়ান দলের নেতা হেনরি কুপার। একটি সরু পাহাড়ি ধাপের ওপর অদ্ভুতভাবে রাখা একটি বৃত্তাকার পাথর, যেটি যেন ইচ্ছে করে একটি গুহার মুখ বন্ধ করে রেখেছে। তারা প্রথমে ড্রোন পাঠান সেই অন্ধকার গহ্বরের ভিতরে। ভেবেছিলেন কোনো প্রাণীর বাসা হয়তো। কিন্তু ভিডিওতে যা ধরা পড়ে তাতে সবাই নিঃশব্দ। প্রাচীন শিল্পকর্ম, দেয়ালে রহস্যময় চিত্র, আর ভিতরে মন্দিরের মতো একটি কাঠামো। আর শেষে মমি করা কয়েকটি মৃতদেহ, চারপাশে সোনার ও রূপার মুদ্রা। তখনই প্রশ্নটা মাথায় আসে, এই গুহা এত নিখুঁতভাবে বন্ধ করা হয়েছিল কেন? কে চেয়েছিল এটা হাজার বছর ঢেকে রাখতে?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।